Hello, good morning. আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। সবাই ভালো আছেন তো? আমরা কিছুদিন ভালো ছিলাম না, মন মেজাজ তো ভালো ছিল না। এখন একটু সুস্থ দাদাভাই আছে, এখন সবাই ভালো আছি। অনেকদিন বাগানে আসা হয়নি জানেন বন্ধুরা, এই আজকে একটু বাগানে এসেছি। গাছে কলা মোচা হয়েছে, ওটা কাটতে হবে। কলা এগুলো ফুলগুলো ঝরে যাচ্ছে, সেই কারণে। এই আমার শাশুড়ি দেখুন, এখানে একটা কলা পড়ে গেছিলো পোকা লেগে, সেই কারণে আমার শাশুড়ি ওটা কেটে নিচ্ছে। এই মোচাটা কাটতে হবে, ফুলগুলো ঝরে ঝরে যাচ্ছে, সেই কারণে বলি চলো আজকে রবিবার, তো একটু কেটে নিই, আজকে মোচা খাওয়াও যায়। কেন শনি মঙ্গলবার তো খেতেও নেই, কাটতেও নেই, বাড়িতে রাখতেও নেই। এগুলো আমরা ছোটোবেলা থেকে মা ঠাকুমার কাছে শুনে এসেছি, সেই জন্য সেই নিয়মেই আমরা চলি। যা হোক, আজকে তো ভালো দিন, এটা একটু রান্না করে নিতে হবে। এই দেখুন শিম গাছগুলো ফুল এসেছে, শিমগুলো যেন তেমন একটা হচ্ছে না, পোকা হয়ে গেছে। দেখুন বেগুন কি সুন্দর পেকে গেছে, বড় হয়ে গেছে। আমার শাশুড়ি তুলে নিচ্ছে। কদিন বাগানে আসা হয়নি বলে না কতগুলি বেগুন হয়েছে, বুঝেছেন? এই আমার শাশুড়ি বেগুনগুলো তুলে দিয়েছে। বেগুনগুলো বেশ ভালো না? কি সুন্দর, একটা কিন্তু পোকা লাগে না বেগুনগুলো, একটা পেঁপেও পেকেছে। এই গাছটায় জানেন বন্ধু এত আখ হয়েছিল, মানে যে এসেছিল কিছু মানুষকে দিয়েও দিয়েছি, আর বাড়িতে প্রচুর খাওয়া হয়েছে, এখনও দুটো রয়েছে। দাদাভাই অসুস্থর সময় আমি ডেলি এই আখকে কেটে মিক্সিতে পিষে রস বের করে এক বোতল করে না ওনাকে আমি হাসপাতালে নিয়ে যেয়ে আমি দিয়ে আসতাম। কেননা হচ্ছে কেন ওনার জুস খাওয়ার খুবই প্রয়োজন ছিল। তো আমি টাটকা আখ কেটে, এত মিষ্টি আখগুলো, কী বলবো বন্ধুরা, আখগুলো আমার খুব কাজে দিয়েছে গো। একটু বাড়ির মধ্যে সাফ সাফাই পরিষ্কার করে কেটে জুস বার করছি, হাইজিন থেকে দূরে আছে, সেই জন্য আখগুলো খুব মিষ্টি। আজকে একটা আখ কেটে নেব, ওনাকে কেটে দেবো, এমনি দাঁতে চিবিয়ে খাবে। কেন হাসপাতালে তো দাঁতে চিবিয়ে খাওয়ার মতন লুকিয়ে চাপিয়ে ওনাকে দিয়ে আসতো তো সুস্থ করার জন্য। এই দেখুন আমার শাশুড়ি মোচা কাটছে, মোচাটা কেটে নিচ্ছে।
এই দেখুন মোচাটা কি বড়, আর টাটকা মোচা কে নয় খেতে ভালোবাসে। জানেন বন্ধুরা, দুটো পেঁপে পেড়ে নেবো দাদা ভাইকে, কাঁচা পেঁপে সিদ্ধ করে ডেলি দেওয়া হচ্ছে। বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা ভালো থাকার চেষ্টা করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।